উনি কি যথার্থ মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী?
বাইশে আগস্ট মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযান ও ডেপুটেশনের কর্মসূচি ছিল পশ্চিমবঙ্গের আশাকর্মীদের দুই সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আহ্বানে। শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত এই রাজ্যের আশাকর্মীদের এই দুই সংগঠনের এই কালীঘাট অভিযানের এই কর্মসূচিতে বৃষ্টি উপেক্ষা করেই অংশগ্রহণ করেছেন এই রাজ্যের বিভিন্ন প্রান্তের হাজার হাজার আশাকর্মী। এই কর্মসূচিতে তাঁদের বিভিন্ন দাবির কথা যেমন এই আশাকর্মীদের অনেকেই বললেন, তেমনি তাঁদের প্রশ্ন, ক্ষোভ এবং অভিযোগও তুললেন অনেক আশাকর্মী। কোন সব দাবির কথা বললেন, কোন সব প্রশ্ন, ক্ষোভ, অভিযোগ তুলে ফুঁসে উঠলেন এই আশাকর্মীরা। এসইউসিআই কমিউনিস্ট West Bengal এবং আন্দোলনের সংবাদের সৌজন্যে Hash Tag Live News Bangla য় থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
সরকারি স্বীকৃতি থেকে আমরা বঞ্চিত হয়ে আছি দীর্ঘদিন ধরে। অনেক দিদিরা মারা যাচ্ছে মানে রিটায়ারমেন্টের আগে, তাদের জন্য যেন যে সাম্মানিকটা আমাদের পাঁচ লক্ষ টাকা ধার্য করা হয়েছে এটা যেন মৃত্যুকালীন তারা পায় আর তাদের পরিবারের একজন চাকরি পাক।
আমাদের ভাতা বাড়াতে হবে, মমতা দিদিকে এটা আমাদের
মমতা দিদিকে অনুরোধ করছি আমাদের ভাতাটা যেন বাড়ে।
আমাদের দু মাস হলো এখনো টাকা, তিন মাসের বাকি ছিল, এক মাসে দেওয়া হয়েছে, দু মাসের এখনো দেওয়া হয়নি টাকাটা পাওয়ার জন্য। এবং আমাদের আরও দাবি আছে, মানে আমাদের কাজের ক্ষেত্রে যে হয়রানি হতে হয় তার জন্যে যাতে না হয়রানি হতে হয় সেই জন্যই আমরা ইয়ে করেছি এসছি।
পয়সা আটকে দিয়েছে, কোনো পয়সাই দিচ্ছে না, কাজের বেলায় কাজ করিয়ে নিচ্ছে, একটা কাজ বাকি নেই, হিরে থেকে জিরে প্রতিটি কাজ করতে হয়, অথচ আমাদের পয়সা ঠিকমতো আমরা পাই না।
আমাদের মাইনে বাড়াতে হবে এবং আমাদের সরকারি স্থায়ী কর্মী করতে হবে, আমাদের মাইনে ছাব্বিশ হাজার টাকা বেতন করতে হবে।
দুর্গাপূজা খেলা মেলায় পয়সা দিচ্ছে, কিন্তু আমাদের বেলা পয়সা নেই। আমরা যে নির্মম পরিশ্রম করছি তার বেলা পয়সা নেই। দিদি শুধু খেলা মেলা এখানে সেখানে পয়সা দিয়ে দিচ্ছে, সরকারি কর্মীদের বেতন বাড়িয়ে দিচ্ছে, আর আমরা যে কর্মী হিসেবে কাজ করছি আমাদের বেলা কোনো পয়সা নেই।
আমরা সমস্ত রকমের স্বাস্থ্য পরিষেবা দিয়ে যাচ্ছি, অথচ আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আমরা চাইছি অবিলম্বে আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে এবং যে আশাকর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের পাঁচ সরকার ঘোষিত যে অবসরকালীন পাঁচ লক্ষ টাকা তাকে দিতে হবে এবং করোনা আক্রান্ত আশাদের এক লক্ষ টাকা করে দেবে ঘোষণা করা হয়েছিল। যারা যারা ফর্ম ফিল আপ করেছে তারা এখনো পর্যন্ত এক লক্ষ টাকা পায়নি, অবিলম্বে দিতে হবে। এবং আমাদের মোবাইল অবিলম্বে দিতে হবে এবং মোবাইলের রিচার্জ খরচ রিচার্জ খরচ রিচার্জ বাড়াতে হবে। এবং এই যে দেখুন যে এমএলএ মন্ত্রীদের ভাতা বাড়ছে, সে বেলায় মানে সরকারের টাকা হচ্ছে, অথচ আশা কর্মীরা মাঠে ঘাটে মানে সমস্ত পরিষেবা দিয়ে যাচ্ছে, অথচ আশা কর্মীদের বেলায় সরকারের টাকা নেই। তো আমরা চাইছি আমাদের টাকা দিতে হবে এবং সরকার সরকার হচ্ছে মানে আমাদের ট্যাক্সের টাকায় সব এই যে ক্লাবগুলিতে পূজার জন্য টাকা দিচ্ছে, অথচ আমাদের বেলায় টাকা হচ্ছে না সরকারের। আমরা চাইছি মানে আমাদের বেতন, আমাদের সরকারি স্বীকৃতি দেওয়া হোক এবং পিএফ পেনশন গ্র্যাচুইটি দেওয়া হোক, আর হচ্ছে আমাদের ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম বেতন করতে হবে।
আশাকর্মীদের বেতন নেই, সারা দিন রাত পরিশ্রম করছে, আশাকর্মীদের বেতন নেই, নিম্ন স্তরের মানুষের তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। আশারা কি অপরাধ করেছে? আশারা গ্রাসরুট লেভেল থেকে কাজ করে বেরোচ্ছে, তাই জন্য আশাদের কোনো সম্মান নেই। আমাদের কোনো দিন ছুটি নেই, কিছু নেই, রবিবারও নেই, কোনো নেই, শান্তি নেই, সারা দিন রাত আমাদের চব্বিশ ঘন্টায় পরিশ্রম।
না, নিজের পরিবার ঠিক করে দেখতে পাচ্ছি না, অন্যের পরিবারকেই স্বাস্থ্য পরিবার দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নিজের মা বাচ্চা শিশু নিয়ে সব কিছু কাজ করছে, তবে আমাদের সম্মান নেই, কোনো মান নেই, কোনো আর আর আমাদের কোনো ভাতাও বাড়ে না।
আমাদের সম্পূর্ণ দাবি মানতে হবে, আমাদেরকে সরকারি সরকারি স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। আমাদের সরকারি স্তরে ছাব্বিশ হাজার টাকা বেতন মাসিক দিতে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা নিরলস পরিশ্রম করছি, কিন্তু
অতটি কথা বলবার সময় নাই। আমাদের দাবি আমাদের সরকারি স্বীকৃতি করা হোক এবং বর্তমান বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে আমাদের বেতন বৃদ্ধি করা হোক। আমরা ভাতা চাই না, আমরা বেতন চাই, সরকারি স্বীকৃতি চাই।
যখন যে সময় মনে হয় সেই সময় সেই কাজ আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়, এক্ষুনি এই রিপোর্ট দাও, এক্ষুনি এই রিপোর্ট দাও। আমাদের দু বছর টাকা পাইনি, দু বছর আমরা মাইনে পাই, পিএলআই এর টাকা পাইনি।
হাজারটা কাজ চাপিয়ে দিচ্ছে আমাদের প্রতি, হাজারটা কাজ চাপিয়ে দিচ্ছে, মাকে দেখা, শিশুদিকে দেখা।
নারীর নিরাপত্তা বিঘ্নিত, ঢালাও মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। যে আশাকর্মীরা দিনের পর দিন জনগণের পরিষেবা দিচ্ছে, মা শিশুর কাজ করছে, সেই আশাকর্মীদের পেটের ভাত নেই। উনি তো আশাকর্মীদের পেটে লাথি মারছেন, উনি কি মানবিক মুখ্যমন্ত্রী? আমরা এই প্রশ্নের জবাব চাইতে আজকে কালীঘাট অভিযানে এসেছি। আজকে দিকে দিকে আরজিকর থেকে একদম আপনার নন্দীগ্রাম পর্যন্ত, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম পর্যন্ত কোথাও মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আশাকর্মীরা দিনের পর দিন রাত্রিকালীন পরিষেবা দেয়, আশাকর্মীদেরও নিরাপত্তার জন্য অভাব বোধ করে। ফলে আমরা চাইছি আশাকর্মীদের নিরাপত্তা দেওয়া হোক, আশাকর্মীদের ন্যূনতম বেতন, স্থায়ী কর্মীর স্বীকৃতি দেওয়া হোক। এই দাবিতে আমরা আজ মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে এসেছি। মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী নয় বলে আমরা মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক মুখ দেখার জন্য আজকে কালীঘাটে AIUTUC র পক্ষ থেকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন করছে, তার নেতৃত্বে আমরা আজকে কালীঘাট অভিযানে এসেছি।
এখন যে বয়স হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরা পরিশ্রমের চোটে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। কোনো কোনো আশা কর্মী দিদির ক্যান্সারে মারা যাচ্ছে, মারা গেল তো হয়ে গেল, সে আর কোনো পয়সাই পাবে না। আমাদের যে পরিবারে মৃত্যুকালীন একটা ভাতা, যে আমাদের পরিবার বাঁচবে আমরা মরে যাওয়ার পরে, সেই ব্যবস্থা দিদিকে
মাননীয় প্রশংসাপত্রটুকু দিলেন, আমাদের যে প্রাপ্য পাওনাটুকু সেটা আজও দিলেন না।
আমরা নামেই আমরা কর্ম করে যাচ্ছি, কিন্তু আমাদের পারিশ্রমিক বলে আমরা কিচ্ছু পাচ্ছি না। এটা আমাদেরও তো একটা চলার পথে প্রয়োজন।
এমনকি জনগণের ট্যাক্সের টাকায় উনি পুজো কমিটিগুলোকে টাকা দিচ্ছেন।
করোনা আক্রান্ত হলে এক লাখ টাকা যে কোভিডের টাকা, সে টাকাটাও আমরা পাইনি। কতবার স্বাস্থ্য ভবনে গিয়েছি, বলছে না টাকা ছাড়িনি, টাকা ছাড়িনি। তার মানে মুখে এসব বলার কি দরকার? কি দরকার আমাদের সান্ত্বনা দেওয়ার? কি দরকার আমাদের সান্ত্বনা দেওয়ার? সান্ত্বনা পুরস্কার দরকার নেই। স্তম্ভ আশাকর্মী যদি স্বাস্থ্য স্তম্ভ হয়, স্তম্ভর গোড়া আগে শক্ত করতে হয়। সেই শক্ত আমরা যদি শক্ত না হয়, সেই স্তম্ভ কি করে মজবুত থাকবে? ওই লক্ষ এক লক্ষ টাকা আমার চাই। আমিও করোনা আক্রান্ত অবস্থায় ওর করোনা রোগী আমি পরিষেবা দিয়েছি, তখন বেরোতে পারিনি, ওষুধ কিনতে পারিনি, তাও হসপিটাল থেকে ওষুধ নিয়ে নিজের ওষুধ নিয়েছি, অন্য লোককেও ওষুধ পৌঁছে দিয়েছি আমি।
আপনার বড় জাগুলিতে যে ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্পে গিয়েও আমরা পরিযায়ী শ্রমিকদের আমরাও সেখানে পরিষেবা দিয়েছি, কিন্তু তার বিনিময়ে আমরা কোনো পারিশ্রমিক আজও পাইনি, আজও পাইনি। এটা আমাদের দুর্ভাগ্য।
জনগণের ট্যাক্সের টাকা নিয়ে উনি পুজো কমিটিগুলোকে টাকা দিচ্ছেন, আর আশাকর্মী যারা দিনের পর দিন জনগণকে পরিষেবা দিচ্ছে তাদেরকে টাকা দিচ্ছেন না। উনি কি যথার্থ মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী? এটা আমাদের আজকে মূল দাবি।
আমাদের মেলা থেকে খেলা সমস্ত জায়গায় ডিউটি করে দিচ্ছে, কোথাও বাদ নেই।
সরকার খেলা মেলা স্কুল পরীক্ষা ডিউটি সব ASHA, আর আসার পয়সার বেলায় কোনো কিছু নেই। পাঁচ হাজার দুশো টাকায়
পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা ভাতা দিচ্ছেন, আমার ASHA কর্মীদের ডাল ভাত খাওয়ার মতো টাকা বাড়াতে পারছে না, আমরা খেতে পাচ্ছি না, না খেয়ে মরছি আমরা।
আপনার Sangbad মাধ্যমে জানাতে চাই, শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুতের মূল্য বৃদ্ধি করছে, শিক্ষা স্বাস্থ্যকে ধূলিসাৎ করে দিচ্ছে, মদ আসক্ত করে দিচ্ছে। আর ASHA karmi, ASHA karmi ছাড়া বিভিন্ন মানে Scheme Workers যারা, তাদেরকে কাউকে ন্যূনতম বেতন ভাতা দিচ্ছেন না উনি।
আর হাজার টাকা করে দিয়ে গ্রাম অঞ্চল বা শহরের মানুষদের মানবিকতা মুখগুলোকে বন্ধ করে রাখছে, হাজার টাকা ভাতা দিয়ে শুধু মুখগুলোকে বন্ধ করে রাখছে।
আমরা মায়ের সেবা দিচ্ছি, আমরা গর্ভবতী মাকে সেবা দিচ্ছি, সেখানে আমরা যখন গর্ভবতী হই আমাদের কোনো মাতৃকালীন ছুটি নেই, কোনো ছুটি নেই, আমাদের সেই অবস্থাতেও কাজ করতে যেতে হয়। তাহলে আমরা মানুষ না, আমরা মহিলা না?
ন্যূনতম ছ মাস তো মাতৃকালীন ছুটি চাই। আমরা গর্ভকালীন অবস্থায় মায়েদের মোটিভেট করি যে মাতৃদুগ্ধ জিরো থেকে ছ মাস পর্যন্ত দেওয়ার প্রয়োজন, সেটাই আমরা যে নিজেরা স্বাস্থ্যকর্মী সেই হিসাবে আমাদের মেয়েরা মাত্র দেড় মাস ছুটি পায়, তাহলে আমরাই আমাদের সন্তানকে সুরক্ষা দিতে পারছি না, তাহলে আমরাই তো স্বাস্থ্য সমাজকে নিজেরাই ভেঙে দিচ্ছি, নিজেরাই দুর্বল করে ফেলছি।
অন্যকে ছুটি নিতে, আমার সন্তানকে সুরক্ষা দিতে পারিনি। একদম একদম একদম।
আমাদের লড়াই আমাদের জিততে হবে।